আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome to new another video. So আজকের ভিডিওতে যেমন টাইটেলের থাম্বনেল দেখে বুঝে গেছো যে সাইকেলের জন্য স্টিকার বানাবো এবং খুবই লো কস্টে 1 টাকা 2 টাকা কস্ট আসবে। আর তোমার বাসায় যদি প্রিন্টার থাকে তাহলে তো পুরাই ফ্রি। সো চলো এখন চলে যাইতেছি আমার ল্যাপটপ স্ক্রিনে। সো এটা পুরোটা বানাইতে আমার প্রায় 19 মিনিটের মতো টাইম লাগছে, বাট তোমাদের কোনো টাইম লাগবে না। এখানে দেখতে পারতেছো আমার ইনস্টাগ্রামের হ্যান্ডেল আসতেছে, যাই সেটা ফলো দাও, দেন রিকোয়েস্টে দাও স্টিকার, আমি তোমাদেরকে নিজে ডিএম করে দেবো স্টিকার, তো তোমাদের এই টাইমটা ওয়েস্ট হবে না। তারপরে আমরা এইখানে যে দেখতে পারতেছো পুরো ইয়াটা, এটা আমি এখন প্রিন্ট করতে যাইতেছি। তো প্রিন্ট করার পরে দেখা হইতেছে।
সো গাইস, এখন আমাদের এই ইয়াগুলো প্রিন্ট করা শেষ। আর প্রিন্টিং এর কালারটা কতটা অ্যাকুরেট আসছে আর প্রত্যেকটা টেক্সট কিন্তু ভালোভাবে দেখা যাইতেছে এখানে। তো গাইস, এখানে টোটাল স্টিকার আছে 17টা এবং প্রিন্ট করতে কস্ট হয়েছে আমাদের 20 টাকা। তো এক একটা স্টিকারের দাম আসে 1.17 সামথিং। সো এখন আমরা সব স্টিকারগুলোকে কাট করে নিচ্ছি। সো গাইস, কাট করা শেষ, এখন তোমাদেরকে দেখাইতেছি এখানে টোটাল কি কি স্টিকার রয়েছে। গাইস, এগুলোকে ওয়াটারপ্রুফ করার অনেক পদ্ধতি আমি চেষ্টা করেছি, বাট অতটা ভালো হচ্ছিল না। এতে করে আমার আরো একটা গোপ্রো এর স্টিকার নষ্ট হয়ে গেছে। তো এখন আমি তাও হার মানি নাই, এখন আমি আরো চেষ্টা করতেছি যে কিভাবে এগুলোকে ওয়াটারপ্রুফ করা যায়। সো গাইস, এখন আমি একটা তো উপায় খুঁজে পাইছি, যেই উপায় অবলম্বন করে আমি আমার চ্যানেলের নাম লাগাই ফেলছি আমি আমার হেলমেটে। শুধু চ্যানেলের নাম না গাইস, আমি ওই সাইডে আরো স্টিকার লাগাইছি যেগুলো তোমাকে এখন দেখাইতাছি। যেমন এই সাইডে একটা গোপ্রো এর স্টিকার, তারপর হেলমেটের উপরে একটা রেড বুলের স্টিকার। সো তোমাদেরকে এখন দেখাইতেছি এই পদ্ধতিটা কিভাবে ইউজ করতে হবে। সো গাইস, এক্সাম্পলের জন্য আমি এই স্টিকারটা নিয়ে নিচ্ছি, আর আমাদের লাগবে শুধু এরকম একটা ট্রান্সপারেন্ট টেপ, যেটা সব দোকানে ইজিলি পেয়ে যাবে 20 টাকার মধ্যে। সো এখন দেখো এগুলাকে কিভাবে লাগাচ্ছি।
তো আজকে ভিডিও মধ্যে দেখো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। রাফি out, peace.